নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Wake Up with K D আর আমি কৃষ্ণেন্দু। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমরা netaji রিলেটেড কোনো কিছু কথা বলবো না, অথবা আজকের ভিডিওতে ভারতের স্বাধীনতা সংগ্রাম অথবা ইতিহাস নিয়ে কোনো কথা বলবো না। আজকের ভিডিওতে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা দিন দিন ক্রমশ বেড়েই চলেছে। বিশেষ করে এই কথাটা আমাদের মতো যারা নেতাজিকে নিয়ে কাজকর্ম করছে বা কন্টেন্ট ক্রিয়েট করছে বা ভারতবর্ষের আসল যে স্বাধীনতার সংগ্রাম সেই ইতিহাস নিয়ে কথা বলছে, তাদেরকে বারবারই শুনতে হয় এইভাবে পয়সা কামাবেন না। রিসেন্টলি আমরা ডক্টর জয়ন্ত চৌধুরী, বিখ্যাত netaji গবেষক, যার সঙ্গে একটি ইন্টারভিউ সেশন করেছিলাম, অথবা আজকালকার দিনে যেটাকে পডকাস্ট বলা হয় সেটা করেছিলাম, এবং তিনটে পার্টে আমরা সেই ভিডিওটাকে আপলোড করি। এবং তার যে সেকেন্ড পার্ট, যেখানে আমরা মহানিষ্ক্রমণ এবং নেতাজির রাশিয়াতে যাওয়া ও আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় তথ্য নিয়ে আলোচনা করেছি, সেখানে একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছেন, আমি জানি না উনি আমাদের সাবস্ক্রাইবার কিনা, হতেও পারেন নাও হতে পারেন। তিনি কমেন্ট করেছেন যে এইভাবে পয়সা কামানো বন্ধ করুন। আমি জানি না উনি কোন অ্যাসপেক্টে বা কোন পরিপ্রেক্ষিতে এই কথাটি বলেছেন, তবে আমি ধরে নিচ্ছি কয়েকটা অ্যাজাম্পশনের ওপর। উনি ওই ভিডিওতে আমরা দুজনই উপস্থিত ছিলাম, আমি এবং ডক্টর জয়ন্ত চৌধুরী। আমার মনে হচ্ছে উনি আমাদের দুজনকেই বলেছেন। তো আমাদের দুজনকে যেহেতু উনি কথাটা বলেছেন, আমি আমার পার্সপেক্টিভ থেকে বা আমার তরফ থেকে আমি তো এই কথাটাকে কাউন্টার করবই। এবং যেহেতু ডক্টর জয়ন্ত চৌধুরী আমাদের চ্যানেলের একজন গেস্ট ছিলেন এবং তিনি তার বক্তব্য আমাদের চ্যানেলে রেখেছেন, তাই তার তরফ থেকেও আমার মনে হয় আমার দায়িত্ব ওনাকে ওনার তরফ থেকে কিছু বলার। তাই জন্য আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক এবং মূল বিষয়বস্তুতে ফেরা যাক। আপনি যে কমেন্টটি করেছেন, আমি আপনাকে যথেষ্ট সম্মান এবং শ্রদ্ধা দিয়ে বলছি যে আপনার মনে হয়েছে যে আমরা হয়তো ভুলভাল তথ্য অথবা মন গড়া কিছু তথ্য দিয়ে ভিডিও বানিয়ে মানুষের মনোযোগ আকর্ষণ করছি এবং তার থেকে অনেক ভিউজ হবে এবং তার থেকে আমরা অনেক টাকা কামাবো। আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাতে চাই যে আজ পর্যন্ত আমি সাত মাস হয়ে গেছে netaji এবং ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম নিয়ে ও অন্যান্য আরো অনেক টপিক নিয়ে ভিডিও বানাই, এবং সেখান থেকে এখনো পর্যন্ত আমার একটি টাকাও ইনকাম হয়নি। হ্যাঁ বন্ধুরা, আমার এই চ্যানেলটা এখনো মনিটাইজড হয়নি এবং এই চ্যানেল থেকে আজ পর্যন্ত আমার একটি টাকাও কিন্তু ইনকাম হয়নি। এবং আমি যদি অন্য দিক থেকে বলি, আমার এই চ্যানেলের কন্টেন্ট বানাতে গিয়ে কিন্তু আমি নিজে আমার পকেট থেকে অনেক টাকা ইনভেস্ট করেছি। দেখুন, এই কথাটা বলছি, আপনারা হয়তো বলতে পারেন যে আপনার পকেট থেকে টাকা ইনভেস্ট হয়েছে, এই কথাটা আপনি কেন বলছেন, আমরা কি বলেছি আপনাকে ইনভেস্ট করতে? না, অবশ্যই বলেনি। কিন্তু যেহেতু উনি কমেন্ট করেছেন যে এসব করে পয়সা কামানো কামাবেন না, সেই জন্য এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। দেখুন, যদি টাকা নিয়ে যেহেতু কথাটা উঠেছে তাই আমি বলি, যে কোনো কর্মকাণ্ডের জন্য অর্থের প্রয়োজন হয়, মানে সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে বা আজকের পৃথিবীতে দাঁড়িয়ে নয়। যখন netaji subhas chandra bose তার আজাদ হিন্দ বাহিনী তৈরি করেছিলেন এবং যখন ব্রিটিশ এর বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন, তখন কিন্তু আজাদ হিন্দ বাহিনী বানাতে সৈন্য সামন্ত, আহ যাতায়াত, যানবাহন এবং বিভিন্ন কাজে কিন্তু তারও টাকার প্রয়োজন হয়েছিল। তিনি সেই সময় বিদেশের আপামর ভারতবাসীর কাছ থেকে কিন্তু আহ অর্থের জন্য অর্থ দেওয়ার জন্য বা দান করার জন্য আহ্বান করেছিলেন এবং বহু মানুষ বিভিন্ন কিছু দান করেছিলেন এবং এমন মানুষ ছিলেন যারা সর্বশান্ত সমস্ত কিছু দিয়েছিলেন। তো স্বাধীনতার সময় সেই সময় দাঁড়িয়ে অর্থের প্রয়োজন ছিল এবং আজ যদি আমি চাই যে নেতাজির রহস্য সবার সামনে তুলে ধরার একটা চেষ্টা করব, নেতাজিকে নিয়ে আজ পর্যন্ত যারা যারা রিসার্চ করেছে তাদের কথা আপনাদের সামনে তুলে ধরবো। এছাড়াও যদি আমি ভাবি যে আহ আরো যে স্বাধীনতা সংগ্রামীরা আছে তাদের কথা আপনাদের সামনে তুলে ধরবো, তাহলে কিন্তু অবশ্যই তাতেও আমার অনেকটা অর্থের প্রয়োজন আছে। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই বা আপনাদের সকলকে একটা কথা বোঝাতে চাই যে অর্থের আহ যে অর্থ ছাড়া কিন্তু এই পৃথিবীতে কোনো কিছুই সম্ভব না। আজকে ধরুন আমি যে ক্যামেরা দিয়ে ভিডিওটা বানাচ্ছি বা আমি যে এডিটিং সফটওয়্যারে সেটাকে এডিট করছি বা ইউটিউবে আমি যে আমি যে ইন্টারনেট পরিষেবাটা নিচ্ছি সেটার জন্য কিন্তু একটা অর্থ খরচ হচ্ছে। এবং আরেক দিক থেকে ধরুন আমি যদি ফুল টাইম এটাকে করতে চাই বা এটাকে যদি আমি আমার কেরিয়ার হিসেবে চুজ করি, তাহলে আমার পরিবার আছে, সেখানে একটা খরচা আছে, আমার নিজস্ব একটা খরচা আছে, সমস্ত কিছু খরচা বা সমস্ত কিছুর জন্য কিন্তু একটা অর্থের প্রয়োজন। এবং এই অর্থটাকে যদি আপনি বলুন বলেন যে আমি পয়সা কামানোর জন্য করছি, তাহলে যে ডাক্তারবাবুকে আপনি দেখান এবং তার পরিবর্তে তাকে যে ফিসটা দেন বা যে হসপিটালে আপনি অ্যাডমিট হন তার সেই হসপিটাল আপনার কাছ থেকে যে চার্জেস গুলো নেয়, তাহলে সেটাও একটা ব্যবসা। হ্যাঁ, সেটা একটা ব্যবসা, কিন্তু সেই ব্যবসাটা অর্থ উপার্জনের জন্য নয় খালি, সেটা একটা পরিষেবা দেওয়ার জন্য কিন্তু। ঠিক এখানে আমি ঠিক ঠিক সেরকমই কিন্তু সোশ্যাল মিডিয়াতে যারা কন্টেন্ট ক্রিয়েট করছে তারাও কিন্তু তার পরিবর্তে যে অর্থটা পাচ্ছে সেটা দিয়ে তার জীবন জীবিকা চলছে। এই ব্যাপারটা ক্লিয়ার করা খুব দরকার। আপনি যখন একজন ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন বা আপনি যখন কোনো প্রফেশনালের কোনো পরিষেবা নিচ্ছেন, তখন কিন্তু তাকে গিয়ে আপনি বলছেন না যে যে এরকম ভাবে টাকা রোজগার করাটা বন্ধ করুন। কিন্তু এই আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা যখন কন্টেন্ট ক্রিয়েট করছে তখন খুব অনায়াসেই সহজে সবাই গিয়ে লিখছে যে এইভাবে পয়সা কামানোটা বন্ধ করুন। তাহলে আপনারা কি চান যে তারা না খেয়ে, তারা তাদের পরিবারকে পরিষেবা না দিয়ে তারা আপনাদের জন্য ভিডিও বানিয়ে যাবে? এটা কি সম্ভব? আমার মনে হয় এটা সম্ভব নয়। কিন্তু হ্যাঁ, অবশ্যই যদি আমাদের ভিডিওর কোনো তথ্যগত ভুল থেকে থাকে, এমন অনেক ভিডিওতে আমার আছে যেখানে সামান্য হয়তো তথ্যগত আমি ভুল করেছি, আমি স্বীকার করছি, এবং অনেক সাবস্ক্রাইবাররা আছে তারা আমার থেকে অনেক বেশি জানেন, এবং তারা যখন আমাকে বলেছেন যে আপনার এই জায়গাটা ভুল হয়েছে, আমি কিন্তু সেই সময় সেই মুহূর্তে তাদেরকে জানিয়েছি যে হ্যাঁ আমার ভুল হয়েছে, এবং আমি তাদেরকে ধন্যবাদ জানিয়েছি যে তারা আমাদের আমার এই ভুলটাকে ধরিয়ে দিয়েছেন বলে। ঠিক আপনারা যদি মনে হয়ে থাকে যে ডক্টর জয়ন্ত চৌধুরী যে কথাগুলো বলছেন বা আমি যে ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরছি তাতে কোনো ত্রুটি আছে বা তাতে কোনো তথ্যগত ভুল রয়েছে বা আপনার মনে হচ্ছে এই ইনফরমেশনটা আপনার কাছে যা যা ইনফরমেশন আছে তার সঙ্গে ম্যাচ করছে না, অবশ্যই আমাদেরকে জানান। আমি কথা দিয়েছি সেই ইনফরমেশনটাকে আমি ভ্যালিডেট করার চেষ্টা করব, সেই ইনফরমেশনটার ভেতরে গিয়ে আমি জানার চেষ্টা করবো যে সেটা কতটা ঠিক। কিন্তু হঠাৎ করে একটা ভিডিও দেখে সেখানে লিখে দিলাম যে এইভাবে পয়সা কামানো বন্ধ করুন, আমার মনে হয় এইটা খুব একটা যুক্তিযুক্ত নয়, এবং এটা কোথাও গিয়ে আপনারই চিন্তা ভাবনাকে বা আপনার চিন্তা ভাবনার স্তরটাকে খুব একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছে না। সত্যি কথা বলতে কি, আপনাদের মধ্যে থেকে কেউ যখন এরকম কমেন্ট করেন তখন আমার মনে হয় যে হয়তো আমি আপনাদের কাছে ঠিক মেসেজটা পৌঁছে দিতে পারছি না, এবং ভেতর থেকে একটা খুব কষ্ট অনুভব করি। অনেকেই বলতে পারেন যে এটা একটা পাবলিসিটি স্টান্ট করার চেষ্টা করছি, কিন্তু সত্যি এটা নয়। কারণ আমি মন থেকে মনে করি যে Netaji সুভাষচন্দ্র বোসের প্রতি প্রত্যেকটা ভারতীয়ের একটা সম্মান, একটা আবেগ, একটা ভাবাবেগ রয়েছে। কিন্তু দেখুন, সত্যিটাকে তো জানতে হবে। তার সাথে যে অন্যায়গুলো হয়েছে, অবিচারগুলো হয়েছে, ইতিহাসের পাতায় বহুদিন ধরে তার কথা যে চেপে রাখা হয়েছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এইগুলো নিয়ে কথা বলতে গেলে যদি আপনারা বলেন যে পয়সা কামানোর জন্য আমরা করছি, তাহলে সেই জায়গাটা আমার মনে হয় কোথাও কি ঠিক হচ্ছে না। তবে হ্যাঁ, আবারও বলছি, যদি তথ্যগত কোনো ত্রুটি থেকে থাকে, কোনো ভুল থেকে থাকে, আপনার যদি কোনো সাজেশন থেকে থাকে, যদি আপনি কোনো হেলদি কনভারসেশন করতে চান, আমি অলওয়েজ অলওয়েজ আমাদের চ্যানেল আপনাকে স্বাগত জানাই। আমরা চাই প্রত্যেকটা মানুষ আহ এই ধরনের হেলদি কনভারসেশনের মধ্যে দিয়ে যাক। তারা বলুন যে হ্যাঁ দাদা, আপনার এই ইনফরমেশনটা এখানে ভুল আছে, আর তার সেটা আমি বলছি এই কারণে, এই এই তথ্যের জন্য। আমরা অবশ্যই অবশ্যই আমরা সেটাকে দেখব। যদি আমার ভুল হয়ে থাকে আমি আপনার কাছে ক্ষমাও পর্যন্ত চাইবো। কিন্তু হঠাৎ করে একটা লাইন লিখে দিলাম যে পয়সা কামানোর জন্য এরকম করবেন না, আমার মনে হয় না এটা ঠিক আপনার কমেন্ট পড়ে আমার মনে হয়েছে যে আপনি আমার থেকে অনেক বয়সে বড়, তাই এমন কিচ্ছু করবেন না যেটাতে আপনার সম্মানহানি হয়। আর দেখুন, netaji কে নিয়ে ভিডিও করে যদি আমার চ্যানেল মনিটাইজ হয়েও যায়, সেখান থেকে কত টাকা আসবে? প্রচুর এমন মানুষ রয়েছে যারা বিভিন্ন অন্য আরো টপিক আছে যেগুলো নিয়ে ভিডিও বানিয়ে প্রচুর টাকা ইনকাম করেন। আমার কাছে কিন্তু সেই অপশনও ছিল এবং আজকের দিনে দাঁড়িয়েও আছে এবং কালকেও থাকবে। কিন্তু না, যেহেতু আমার netajiর প্রতি ভালোবাসা রয়েছে, তার ইতিহাস জানার ইচ্ছা রয়েছে এবং সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার ইচ্ছা রয়েছে, তাই জন্যই কিন্তু আমি এই বিষয়টা বেছে নিয়েছি। শুধুমাত্র netaji কেন, ভারতবর্ষে এমন অনেক স্বাধীনতা সংগ্রামী আছে যার ইতিহাস কিন্তু আমি আমি হলফ করে বলতে পারি অনেকেই জানেন না। তাদের কথা তুলে আনতে চাই, তাদের কথা আপনাদেরকে বলতে চাই। এমন অনেক জিনিস আছে যেটা আমিও জানি না, সেই জন্য ইন্টারনেটের সাহায্য নিই, বই কিনি, বিভিন্ন মানুষের বাড়িতে যাই, তাদের রিকোয়েস্ট করি একটু কিছু বলুন যাতে সবাই জানতে পারে সে সমস্ত মানুষের কথা। ঠিক তাদেরই মধ্যে একজন হচ্ছে ডক্টর জয়ন্ত চৌধুরী, যিনি বহু বছর তার জীবনে দিয়ে দিয়েছেন এই netajiকে নিয়ে রিসার্চ করতে গিয়ে। তার বক্তব্যগুলো শুনুন, না শুনে না জেনে তার তথ্য প্রমাণগুলোকে না খতিয়ে দেখে এরকম কমেন্ট করবেন না। এবং যদি কোনো কিছু সত্যি বলার থাকে, কোনো হেলদি কনভারসেশন করার থাকে, অলওয়েজ আবারও বলছি আমি সবসময় ওপেন, আপনি আসুন, কমেন্ট করুন, আমি নিশ্চয়ই আপনার উত্তর দেবো। আজকের ভিডিওটাতে আমার মনে হয় আর কিছু বলার নেই। আমি চাইলেই ওই কমেন্টের রিপ্লাই তো অনেক কিছু বলতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে আহ যে ওনার মতো হয়তো এমন অনেক আরো মানুষ আছেন যারা হয়তো এই সেম জিনিসটা ভাবছেন কিন্তু কমেন্ট করছেন না। তো সবাইকে যাতে একটা মেসেজ দেওয়া যায়, সবাইকে যাতে আমার যে উদ্দেশ্য, আমার যে এম, আমার যে প্রিন্সিপাল, সেটা যাতে বলা যায়, সেটা যাতে বোঝানো যায়, তাই জন্যই এই ভিডিওটা বানিয়েছি। সারাটা জীবন চেষ্টা করব এবং চেষ্টা করেছি netajiর আদর্শ, netajiর প্রিন্সিপাল, সেইগুলো নিয়েই চলতে। আশা করবো আগামী দিনও ওনার এই প্রিন্সিপাল, এই আদর্শগুলো নিয়ে যাতে চলতে পারি। আহ এই বলে আজকের এই ভিডিওটা শেষ করব। আগামী দিনে অনেক তথ্যপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো আশা করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর হ্যাঁ, আবারও বলছি, যদি কোনো তথ্যগত ত্রুটি থেকে থাকে আমাদের ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানান, কিন্তু এই ধরনের কমেন্ট প্লিজ করবেন না।